বন্ধুরা, কল্পনা করুন, এমন একটা সময় ছিল যখন বাংলাদেশ এক ভয়ঙ্কর কৌশলগত শক্তিতে পরিণত হয়েছিল। এমন এক সময় যখন ভারতের ঘুম হারাম হয়ে যেত বাংলাদেশের একটুখানি সিগন্যালে। একটা ভুল পা ফেললেই ভারতের উত্তর পূর্বের সাতটি রাজ্য, যাকে বলা হয় সেভেন সিস্টার্স, চিরতরে ছিটকে পড়ত ভারতের মানচিত্র থেকে। আর এই সেভেন সিস্টার্সের ভাগ্য তখন নিয়ন্ত্রণ করছিল বাংলাদেশ। হ্যাঁ বন্ধুরা, আপনি ঠিকই শুনেছেন, বাংলাদেশের হাতেই ছিল একটি সম্ভাব্য স্বাধীন রাষ্ট্র গঠনের গোপন চাবিকাঠি। কিভাবে সম্ভব হয়েছিল এই বিস্ময়কর অবস্থা, আজকের ভিডিওতে আমরা উন্মোচন করব সেই রুদ্ধশ্বাস ইতিহাস, যেটা আপনার চিন্তাকে কাঁপিয়ে দেবে। চলুন শুরু করা যাক। দুই হাজার চার সালের পহেলা এপ্রিল গভীর রাতে চট্টগ্রামের কর্ণফুলী নদীর তীরে এক বিশাল অস্ত্রের চালান ধরা পড়ে। দশ ট্রাক ভর্তি অত্যাধুনিক মারণাস্ত্রের ধরা পড়ার এই ঘটনা বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় অস্ত্র চোরাচালানের ঘটনা হিসেবে চিহ্নিত করা হয়, যার রেশ ছড়িয়েছিল আঞ্চলিক ভূরাজনীতিতেও। এই প্রতিবেদনে আমরা সেই চাঞ্চল্যকর দশ ট্রাক অস্ত্র মামলার রহস্য উন্মোচন করব। আমরা জানব কিভাবে এই বিশাল অস্ত্রের চালান ধরা পড়েছিল, এর পেছনে কারা ছিল এবং ভারতের উত্তর পূর্ব অঞ্চলের সেভেন সিস্টার্স রাজ্যগুলোর সাথে এর কী সম্পর্ক ছিল। ঘটনার সূত্রপাত হয় দুই হাজার চার সালের পহেলা এপ্রিল গভীর রাতে চট্টগ্রামের কর্ণফুলী নদীর তীরে অবস্থিত Chattogram urea fertiliser limited C U F L এর জেটিতে পুলিশ এবং কোস্টগার্ডের একটি যৌথ দল গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালায়। তারা দেখতে পায় দুটি ইঞ্জিন চালিত নৌকা থেকে দশটি ট্রাকে বিপুল পরিমাণ অস্ত্র ও গোলাবারুদ খালাস করা হচ্ছে। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দ্রুত পদক্ষেপ নেয় এবং যা উন্মোচিত হয় তা ছিল বাংলাদেশের ইতিহাসে নজিরবিহীন। প্রায় চার হাজার নয়শো ত্রিশটি অত্যাধুনিক আগ্নেয়াস্ত্র, সাতাশ হাজার বিশটি গ্রেনেড, আটশো চল্লিশটি রকেট লঞ্চার এবং এক দশমিক এক মিলিয়নেরও বেশি গুলি। এই বিশাল অস্ত্রের চালান দেশের নিরাপত্তা ব্যবস্থায় এক বিরাট প্রশ্নচিহ্ন এঁকে দেয়। প্রাথমিক তদন্তে জানা যায় এই অস্ত্রগুলো চীন থেকে এসেছিল, থাইল্যান্ডের রানং বন্দর হয়ে চট্টগ্রামে পৌঁছায়। ঘটনার পরদিনই কর্ণফুলী থানায় দুটি মামলা দায়ের করা হয়, যেখানে তৎকালীন সরকারের উচ্চপদস্থ মন্ত্রী ও কর্মকর্তাদের নাম উঠে আসে। এই ঘটনাটি ঘটেছিল দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত ক্ষমতায় থাকা বিএনপি জামাত জোট সরকারের আমলে, যা পরবর্তীতে মামলার গতি প্রকৃতিতে ব্যাপক প্রভাব ফেলে। এই বিশাল অস্ত্রের চালান যে স্থানে খালাস করা হচ্ছিল, সাধারণত এই ধরনের স্থানে কঠোর নিরাপত্তা ব্যবস্থা থাকে। একটি গুরুত্বপূর্ণ সরকারি স্থাপনায় এত বড় অস্ত্রের চালান খালাস করা, এমনকি গোপন তথ্যের ভিত্তিতে অভিযান সত্ত্বেও এটি ইঙ্গিত দেয় যে এই অপারেশনের পেছনে উচ্চ পর্যায়ের যোগসাজশ বা অনুমোদন রয়েছে।
তদন্তে বেরিয়ে আসে এই বিশাল অস্ত্রের চালানের মূল গন্তব্য ছিল ভারতের উত্তর পূর্বাঞ্চলের অস্থিরতাপূর্ণ সেভেন সিস্টার্স রাজ্যগুলো। এই সাতটি রাজ্য হল অরুণাচল প্রদেশ, assam, মণিপুর, meghalaya, মিজোরাম, নাগাল্যান্ড এবং ত্রিপুরা। ভৌগোলিকভাবে বিচ্ছিন্ন এবং জাতিগত বৈচিত্র্যে ভরপুর এই অঞ্চলগুলো দীর্ঘদিন ধরে বিভিন্ন বিচ্ছিন্নবাদী আন্দোলনের কেন্দ্র। বিশেষ করে assam এর অন্যতম প্রধান বিচ্ছিন্নবাদী সংগঠন United Liberation Front of Assam বা ULFA এর জন্য এই অস্ত্রগুলো আনা হয়েছিল। ULFA assam কে ভারত থেকে স্বাধীন করার লক্ষ্যে সশস্ত্র সংগ্রাম চালিয়ে আসছিল এবং তাদের সামরিক প্রধান পরেশ বড়ুয়া সে সময় ঢাকায় অবস্থান করছিলেন। ভারতীয় গোয়েন্দা সংস্থাগুলোর মতে এই অস্ত্রগুলো কেবল ULFA এর জন্য নয়, ভারতের উত্তর পূর্বাঞ্চলের আরও কয়েকটি বিদ্রোহী গোষ্ঠীকে অস্থিতিশীলতা সৃষ্টির জন্য সরবরাহ করা হচ্ছিল। এই চোরাচালান আঞ্চলিক নিরাপত্তার জন্য এক বিরাট হুমকি হয়ে দাঁড়ায় এবং ভারতের পক্ষ থেকে তীব্র অসন্তোষ প্রকাশ করা হয়। দীর্ঘ বিচার প্রক্রিয়ার পর দুই হাজার চোদ্দ সালে পরেশ বড়ুয়া সহ চোদ্দ জনকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। তবে দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বর এবং দুই হাজার পঁচিশ সালের জানুয়ারিতে হাইকোর্টের রায়ে পরেশ বড়ুয়ার সাজা কমিয়ে চোদ্দ বছর কারাদণ্ড করা হয়। বিএনপি জামাত জোট সরকারের ভারতের প্রতি বৈরী মনোভাব ছিল বলে অভিযোগ করা হয়। এর ফলে এই অস্ত্র চোরাচালানকে শুধু অপরাধ হিসেবে না দেখে তৎকালীন সরকারের কিছু অংশের ভূরাজনৈতিক কৌশল হিসেবেও দেখা যেতে পারে। ভারতের সেভেন সিস্টার্সের বিভিন্ন বিচ্ছিন্নবাদী দলগুলোর মধ্যে অরুণাচল প্রদেশে রয়েছে টানি আর্মি, assam এ রয়েছে United Liberation Front of Assam বা ULFA, মণিপুরে রয়েছে People's Liberation Army of Manipur, meghalaya য় রয়েছে গারো ন্যাশনাল লিবারেশন আর্মি বা জিএনএলএ, এরপরে মিজোরামে রয়েছে মিজো ন্যাশনাল ফ্রন্ট বা এমএনএফ, নাগাল্যান্ডে রয়েছে National Socialist Council of Nagaland বা এনএসসিএন এবং ত্রিপুরায় রয়েছে National Liberation Front of Tripura বা এনএলএফটি। দশ ট্রাক অস্ত্র মামলার অন্যতম প্রধান চরিত্র ছিলেন তৎকালীন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী lutfujjaman babor. বিএনপি জামাত জোট সরকারের একজন প্রভাবশালী মন্ত্রী হিসেবে তার বিরুদ্ধে এই বিশাল অস্ত্র চোরাচালানকে সুবিধা দেওয়ার অভিযোগ ওঠে। মামলার তদন্তে উচ্চ পর্যায়ের সরকারি ও গোয়েন্দা কর্মকর্তাদের যোগসাজশের বিষয়টি উঠে আসে। অভিযোগ ছিল, বাবরের নির্দেশেই ঘটনাস্থল থেকে আটককৃত পাঁচজনকে ছেড়ে দেওয়া হয়েছিল এবং গণমাধ্যমকে এই ঘটনা সম্পর্কে তথ্য গোপন রাখতে বা জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা এনএসআই এর সংশ্লিষ্টতা উল্লেখ না করতে নির্দেশ দেওয়া হয়েছিল। দশ ট্রাক অস্ত্র মামলার আলোচনায় তারেক রহমানের নাম সরাসরি অভিযুক্ত হিসেবে না এলেও বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয় হাওয়া ভবনের সাথে তার সংশ্লিষ্টতা এবং এই মামলার সাথে হাওয়া ভবনের কথিত যোগসূত্র একটি গুরুত্বপূর্ণ দিক। হাওয়া ভবন ছিল দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত বিএনপি সরকারের আমলে এক ছায়া ক্ষমতার কেন্দ্র বা বিকল্প ক্ষমতার কেন্দ্র। এটি কেবল একটি রাজনৈতিক কার্যালয় ছিল না, বরং অভিযোগ ছিল যে এখান থেকেই সরকারের অনেক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত এবং বিতর্কিত কার্যক্রম পরিচালিত হতো। তারেক রহমান, যিনি হাওয়া ভবনের যুবরাজ নামে পরিচিত ছিলেন, এখান থেকেই দলের বিভিন্ন বিষয় তদারকি করতেন। তদন্তে এবং মামলার শুনানিতে অভিযোগ ওঠে যে দশ ট্রাক অস্ত্র চোরাচালান মামলার সাথে হাওয়া ভবনের যোগসূত্র ছিল। এমনকি এই মামলার অভিযুক্তরাই দাবি করেছিল যে হাওয়া ভবন এই ঘটনার সাথে জড়িত ছিল। lutfujjaman babor নিজেও হাওয়া ভবনে অনুষ্ঠিত বিভিন্ন বৈঠকে উপস্থিত ছিলেন এবং তারেক রহমানকে দেশ ছাড়ার পরামর্শ দিয়েছিলেন। যদিও তারেক রহমান সরাসরি দশ ট্রাক অস্ত্র মামলার অভিযুক্ত বা দণ্ডিত হননি, তবে হাওয়া ভবনের মাধ্যমে তার পরোক্ষ সংযোগে এবং তৎকালীন সরকারের বিতর্কিত কার্যক্রমের সাথে এর সংশ্লিষ্টতা এই মামলার জটিলতাকে আরও বাড়িয়ে তোলে। দশ ট্রাক অস্ত্র মামলাটি বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করে ভারতের উত্তর পূর্বাঞ্চলে অস্থিরতা সৃষ্টির একটি বড় প্রচেষ্টা ছিল। এটি আঞ্চলিক নিরাপত্তার জন্য একটি গুরুতর হুমকি ছিল, যা সীমান্ত সুরক্ষার দুর্বলতা তুলে ধরে। অস্ত্র চোরাচালান এই অঞ্চলের সীমান্তের দুর্বল প্রকৃতিকে তুলে ধরেছে এবং প্রতিবেশী দেশগুলোতে বিদ্রোহের জন্য অবৈধ অস্ত্রের সম্ভাব্য ট্রানজিট হাব হিসেবে বাংলাদেশের ভূমিকাকে তুলে ধরেছে। যদি এই অস্ত্রগুলো কোনোভাবে assam এ ঢুকে পড়তো এবং ULFA এগুলো পেয়ে যেত, তাহলে কি হতো একবার চিন্তা করেছেন? দুই এক মাসের মধ্যেই বিদ্রোহী গোষ্ঠীগুলো স্বাধীন হয়ে যেতে পারত। আর এর পেছনে অবদানকারী হিসেবে তাদের দেশ স্মরণে রাখত বাবর এবং তারেক রহমানকে। কিন্তু প্রতিবেশী দেশ ভারতের সাথে হয়তো বাংলাদেশের সম্পর্ক নষ্ট হয়ে যেত চিরদিনের জন্য। বন্ধুরা, আমাদের আজকের এই ভিডিওটি কেমন লাগলো সেটি অবশ্যই কমেন্টসে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।